আসছি আবহাওয়ার খবরে। শীঘ্রই দক্ষিণবঙ্গে নামবে ভারী বৃষ্টি। কলকাতা লাগোয়া বেশ কয়েকটি জেলাও ভাসবে বর্ষার ভারী বর্ষণে। এই আবহে জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এদিকে উত্তরবঙ্গেও জারি থাকবে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রপাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে মঙ্গলবারও এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। সেদিনও দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বৃষ্টি হবে। তবে আজ এবং আগামীকাল দক্ষিণে ভারী বৃষ্টি হবে না। ভারী বৃষ্টি শুরু হবে বুধবার থেকে। এদিকে উত্তরবঙ্গে আজ বিকেলে ভারী বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, কালিম্পংয়ে 13 তারিখ ভারী বর্ষণ হবে। এই দুই জেলা ছাড়াও আলিপুরদুয়ারে সমতলে জল জমতে পারে অত্যাধিক বৃষ্টির জেরে। টানা কয়েকদিনের বৃষ্টির জেরে জেলাগুলির তাপমাত্রার পারদ কিছুটা কম হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস, গৌড়বঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আকাশ মেঘলা, যে কোনো মুহূর্তে ধেয়ে আসতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি।